তুমি YouTuber হতে চাও, তাহলে এই কথাগুলো আগে শুনে নাও। তুমি কি মন থেকে চাও ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের কথা সবার সামনে তুলে ধরতে? তুমি কি চাও একদিন মানুষ তোমার নাম শুনে বলুক, ও তো YouTuber, নিজের জায়গা নিজে তৈরি করেছে? তাহলে এক কাজ করো, নিজের ভেতরের ভয়, হতাশা, ব্যর্থতা সবকিছুকে একটু চুপ করাও আর এই কথাগুলো মন দিয়ে শোনো। এই ইউটিউবের রাস্তা যতটা সহজ আসলে ততটা সহজ না ভাই। তুমি একটা ভিডিও বানাবে, কেউ দেখবে না। তুমি চেষ্টা করবে, কেউ সাড়া দেবে না। তুমি ভেতর থেকে ভেঙে পড়বে, তবুও বাইরে সবার সামনে হাসি দেখাতে হবে। এটাই সত্যি। তোমার পাশে কেউ থাকবে না। তোমার পরিবারের মানুষ হয়তো বলবে এতে কিচ্ছু হবে না, একটা চাকরি খুঁজে নাও। বন্ধুরা বলবে ভাই ইউটিউব করে কি হবে, কিন্তু কেউ তো বোঝে না এই ইউটিউবটা শুধু একটা অ্যাপ না, এটা তোমার স্বপ্ন, এটা তোমার স্বার্থপর রাত জেগে ঘাম ঝরানোর যুদ্ধ। তুমি যদি সত্যি বিশ্বাস করো তোমার ভেতরে কিছু বলার আছে, কিছু শেখানোর আছে, কিছু বদলানোর আছে, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। হ্যাঁ, হয়তো এখন তোমার ভিডিও কেউ দেখছে না, হয়তো তুমি বারবার ভিডিও বানিয়ে নিজের কাছে প্রশ্ন করছো আমি কি পারবো, মানুষ কেন দেখছে না। তাহলে শোনো, তুমি এখনো ভিডিও বানিয়ে যাচ্ছ, সেটাই তোমার জয়ের প্রমাণ। হাজারে একটা ভিডিও হিট করবে, সেটাই বদলে দেবে তোমার জীবন। একজন সফল ইউটিউবারকে তুমি এখন দেখছো লাখ লাখ সাবস্ক্রাইবার, নাম, খ্যাতি, ইনকাম, কিন্তু তুমি জানো না তার প্রথম পঞ্চাশটা ভিডিও কেউ দেখেনি। সে কাঁদতে কাঁদতে রাত পার করেছে, সে মুছতে চেয়েছিল চ্যানেলটা, কিন্তু একদিন বলেছিল না, আমি থামবো না, আমি টিকে থাকবো। আর সেই একটা সিদ্ধান্ত তাকে বানিয়েছে আজকের বড় YouTuber. তুমি কেন হাল ছেড়ে দিচ্ছ? তোমার ক্যামেরা নেই, তোমার ব্যাকগ্রাউন্ড ভালো না, তোমার চারপাশে সাপোর্ট নেই, এগুলো তো তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ সফলতা তখনই সুন্দর যখন সেটা আসে কঠিন পথ পেরিয়ে। স্মার্টফোন দিয়ে আজ হাজারো মানুষ ইউটিউবে কাজ করছে, তাদের কাজ হয়তো পরিপূর্ণ না, কিন্তু তারা শুরু করেছে। আর তুমি তুমি যদি আজও শুরু না করো, যদি ভয়ে থেমে থাকো, তাহলে তুমি কোনোদিন জানতেও পারবে না তুমি কি করতে পারতে। তুমি যদি এখনো ঘরে বসে শুধু ভাবছো ভিউ আসছে না, ভিডিও কেউ দেখছে না, তাহলে আমি বলবো তোমার ভেতরের আগুনটা মরতে বসেছে। তুমি একটা ভিডিও করো, কেউ দেখুক আর না দেখুক, তুমি চেষ্টা করো, কেউ সমর্থন করুক বা না করুক, তুমি নিজের জন্য করো। কারণ ইউটিউব তোমাকে দেবে শুধু তখনই যখন তুমি নিজেকে প্রমাণ করবে। তুমি কি জানো তুমি কত দূর যেতে পারো? তুমি নিজেও জানো না, কিন্তু একটা কাজ করো, হাল ছেড়ো না। দিন শেষে কেউ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি কয়টা ভিডিও বানিয়েছো, তোমার প্রথম ভিডিওতে কয়টা ভিউ ছিল, তারা শুধু দেখবে তুমি থামোনি। এই ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে থাকে তাহলে লাইক করে দিও, আর হ্যাঁ, বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, অনেক দূর এগিয়ে নিয়ে যাবো।